একদিনের কথা, গ্রামের মুক্তা নদীর পাশে এক রহস্যময় দরবেশ বসেছিলেন। তার নাম সৈয়দ নূর। গ্রামের লোকেরা তাকে গভীর জ্ঞান এবং আল্লাহর সাথে নিবিড় সম্পর্কের জন্য জানতেন। সৈয়দ নূরের কথা শুনতে গ্রামের মানুষ দীর্ঘ দূরত্ব অতিক্রম করত। তার আশেপাশে অনেকেই জমা হতো। এক কৃষক সুজন তার শস্যের ফলন নিয়ে চিন্তিত হয়ে সৈয়দ নূরের কাছে এসে বলল, হে দরবেশ, আমার ফসল শুকিয়ে যাচ্ছে, আমি কি করব? এক যুবতী ফাতিমাও তার পাশে এসে বলল, হে মান্নি, আমি আমার বিশ্বাস নিয়ে দ্বিধায় আছি। আল্লাহ আমাকে কেন এত কষ্টে রেখেছে? সৈয়দ নূর শান্ত কণ্ঠে বললেন, প্রিয় সন্তানদের, আল্লাহর রহমত সবসময় আমাদের সাথে থাকে। নিজের অন্তরে বিশ্বাস রেখে চেষ্টা করতে থাকো। হবে না, তবে জানো, শিক্ষা সবসময় পাওয়া যায়। লোকেরা তার কথা শুনে আশ্বস্ত হল। সৈয়দ নূরের প্রজ্ঞা ও আল্লাহর প্রতি আস্থা গ্রামের মানুষের মনে নতুন আশা জাগাল। একদিন গ্রামের এক যুবক রাফিক সাহস নিয়ে সৈয়দ নূরের কাছে এল। তার চোখে একটি আড়ালে থাকা কৌতূহল ছিল। সে জানত সৈয়দ নূর জ্ঞানের গভীরতা এবং আল্লাহর রহমতের কথা বলেন। হে দরবেশ, রাফিক বলল, আমার মন সংকটে ভরা। আমি অনেক কিছু শিখেছি, কিন্তু আমার বিশ্বাসে দোলাচল চলছে। কিভাবে আমি সঠিক পথে চলব? সৈয়দ নূর রাফিকের চোখে তাকিয়ে কিছুক্ষণ ভেবে থাকলেন। প্রিয় সন্তান, শিখতে হলে প্রশ্ন করতে হবে। আল্লাহর রহমত আমাদেরকে পথ দেখায়, কিন্তু আমাদের মনে বিশ্বাস স্থাপন করতে হয়। রাফিক আরও আগ্রহী হয়ে উঠল। কিন্তু কিভাবে? সৈয়দ নূর হাসি দিয়ে বললেন, সেরা জ্ঞান হল জীবন অভিজ্ঞতা। তোমার প্রতিদিনের ছোট ছোট অভিজ্ঞতা থেকেই তুমি আল্লাহর রহমত শিখো। পরিশ্রম করো, কাজের মাঝে বিশ্বাস রেখো, তাহলে আল্লাহ তোমাকে দিকনির্দেশনা দেবেন। রাফিক অনুভব করল, সৈয়দ নূরের কথা তার অন্তরে একটি নতুন আলো জ্বালাল। সে ফিরে যাবার সিদ্ধান্ত নিল, তার জ্ঞান অর্জনের পথ খুঁজবে নতুন উদ্যমে। সৈয়দ নূর রাফিককে বেশ ভালোভাবে জানলেন এবং তাকে নিজের ছত্রছায়ায় নিলেন। তোমার জন্য একটি গল্প বলি, তিনি বললেন। একবার এক বৃদ্ধ ভ্রমণকারী এক বিরল ফুলের খোঁজে বের হল। ওই ফুলটি তাকে অমূল্য জ্ঞান দেবে বলে শুনেছিল। কিন্তু সে যে পথে হাঁটছিল, সেই পথটি ছিল কঠিন। নানা বাধা, উঁচু নিচু টেরেন এবং অজানা বিপদ তার সামনে দাঁড়িয়েছিল। কখনো কখনো সে ক্লান্ত হয়ে পড়ত এবং আশা হারায়। কিন্তু ভ্রমণকারী জানত, সুখের খোঁজে চেষ্টার কোন বিকল্প নাই। সে সকল কষ্ট সহ্য করে অবশেষে সেই ফুলটি খুঁজে পেল। সৈয়দ নূর রাফিককে বললেন, দেখো, এই ভ্রমণকারীর মতো তোমাকেও নিজের বিশ্বাসের জন্য যুদ্ধ করতে হবে। আল্লাহর রহমত আর জ্ঞানের পুরস্কার এমন একটি ফুলের মতো, তা সহজে পাওয়া যায় না। তবে ধৈর্য ও অধ্যবসায় রাখলে নিশ্চয়ই তুমি সফল হবে। মনে রেখো, প্রতিটি বাধা তোমাকে আরও শক্তিশালী করে। রাফিক সৈয়দ নূরের গল্প শুনে নতুন আশা পেল।
রাফিক যখন সৈয়দ নূরের সাথে আরও সময় কাটাল, তখন সে দেখল দরবেশ কিসাভাবে গ্রামের মানুষের সাথে মিলিত হন। একদিন এক বৃদ্ধা মহিলা আচমকা এসে কাঁদছিলেন। তার ছেলের অসুস্থতা নিয়ে তিনি খুব চিন্তিত ছিলেন। সৈয়দ নূর তাকে শান্তি দিয়ে বললেন, হে মা, আল্লাহ তোমাকে শক্তি দেবেন। কিছু মনে রেখো, অসুস্থতার পেছনে সবাই শেখার কিছু পায়। তিনি বৃদ্ধার হাতে হাত রেখে তাকে সান্ত্বনা দিলেন। কিছুক্ষণ বাদে অতিরিক্ত গরমে ছোট্ট একটি ছেলে অস্থির হয়ে কেঁদে উঠল। সৈয়দ নূর এসে তার মাথায় হাত রাখলেন এবং শান্ত কণ্ঠে বললেন, ছেলে, তোমার খেলাধুলা হোক। আল্লাহ তোমার বান্দা, সবসময় তোমার পাশে আছেন। রাফিক এই দৃশ্যগুলো দেখে অবাক হল। সে বুঝতে পারল, শিক্ষা শুধু বইয়ে নয়, জীবনের অভিজ্ঞতা, সহানুভূতি ও মানুষের প্রতি ভালোবাসা থেকেই আসল জ্ঞান তৈরি হয়। সৈয়দ নূরের দৃষ্টান্ত তার হৃদয়ে একটি নতুন আলো জ্বালাল, যা তাকে সত্যিকারভাবে উপলব্ধি করতে সাহায্য করল। একদিন গ্রামে এক বড় সংকট দেখা দিল। বছরের পর বছর চাষকৃত ফসল একসাথে নষ্ট হয়ে গেল। কৃষকেরা হতাশ হয়ে পড়লেন, পরিবারগুলোর মুখে উদ্বেগ ও বিষণ্ণতা ছড়িয়ে পড়ল। রাফিক সৈয়দ নূরের কাছে এসে বলল, হে দরবেশ, আমাদের কি হবে? সবাই দুশ্চিন্তায় আছেন। সৈয়দ নূর বললেন, নিশ্চিত থাকো, সব বিপদ আল্লাহর রহমত নেই। যখন কঠিন সময় আসে, তখন আশা এবং সহযোগিতার প্রয়োজন। তিনি সোজা মাঠের মধ্যে যেতেই গ্রামের লোকেরা জড়ো হতে শুরু করল। সৈয়দ নূর শান্ত কণ্ঠে বললেন, প্রিয় ভাই ও বোনেরা, অস্থিরতা আমাদের দুর্বল করে। আসুন একসাথে দাঁড়াই। আল্লাহ আমাদের শক্তি দেবেন। ফসল নষ্ট হলেও আমাদের বিশ্বাস হারানো উচিত নয়। তিনি গ্রামের সবাইকে মনে করালেন যে একে অপরের পাশে থাকলে তারা শক্তিশালী হবে। সবাই মিলে কাজ করার এবং সাহায্য করার প্রতিশ্রুতি দিল। রাফিক সৈয়দ নূরের কথা শুনে নতুন উদ্যম ও শক্তি অনুভব করল। সে বুঝতে পারল, সংকটের সময়ে বিশ্বাস, আশা ও সহযোগিতার গুরুত্ব অপরিসীম। সৈয়দ নূরের কথা রাফিকের মনে গেঁথে গেল। সংকটের সময়ে বিশ্বাস, সহানুভূতি এবং একে অপরকে সাহায্য করার গুরুত্ব সে বুঝতে পারল। তিনি সিদ্ধান্ত নিলেন, নিজে কিছু করতে হবে। রাফিক খোলাখুলি গ্রামে কথা বলা শুরু করলেন। ভাই ও বোনেরা, তিনি বললেন, আমরা একসাথে কাজ করলে শক্তিশালী হব। আসুন আমরা একত্রিত হই। আমাদের মহল্লার দুর্দশা কাটাতে আমরা সকলকে সাহায্য করি। তিনি গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে সাহায্যের প্রয়োজনীয়তা জানালেন। সবাই তার সঙ্গে হল। কৃষকরা চাষের জন্য প্রয়োজনীয় উপকরণ একত্রিত করল, আর অন্যান্য পরিবার মিলে খাবার ও জ্বালানির ব্যবস্থা করল। রাফিক সবার সামনে দাঁড়িয়ে বললেন, এখানে আল্লাহর রহমত আছে। আমরা যদি একসাথে কাজ করি, তবে কষ্ট লাঘব করা সম্ভব। আস্থার সাথে আমরা চলতে পারব। লোকেরা তার কথায় উৎসাহিত হল। গ্রামের মানুষ একত্রে কাজ করতে লাগল। প্রতিটি সহযোগিতায় তাদের মধ্যকার বন্ধন আরও শক্তিশালী হয়ে ওঠার অনুভূতি তৈরি হল।
রাফিক দেখল, সৈয়দ নূরের শিক্ষা বাস্তবে রূপ নিচ্ছে। রাফিক যখন গ্রামবাসীদের সাথে কাজ করতে লাগলেন, তখন তিনি নিজের অজান্তেই অনেক কিছু শিখতে লাগলেন। প্রতিদিনের অভিজ্ঞতা তার মনে নতুন দৃষ্টিভঙ্গি এনে দিল। তিনি দেখতে পেলেন, তাদের সহযোগিতার মধ্যে কাটানো সময়ে শুধু শিখা নয়, বরং আল্লাহর রহমত এবং বিশ্বাসের শক্তি রয়েছে। একদিন কাজ শেষে তিনি একাকী বসে ভাবলেন, কি সত্যিই জানি আমি? তিনি চিন্তা করলেন, বই থেকে পাওয়া জ্ঞান কি তখনই সত্যিকারের জ্ঞান? না, তা নয়। তিনি বুঝলেন, জ্ঞান হল কেবল তথ্য নয়, এটি বোঝার ফল এবং কিভাবে সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করা যায় তাও গুরুত্বপূর্ণ। রাফিক জানলেন, অন্যদের সেবা করা এবং তাদের পাশে দাঁড়ানোই আসল শিক্ষা। তিনি অনুভব করলেন, আল্লাহর রহমত তার অন্তরের আগুন জ্বালিয়ে দিয়েছে। এখন তিনি দৃঢ় বিশ্বাসী যে আত্মনির্ভরতা এবং সহানুভূতি দিয়েই প্রকৃত জ্ঞান অর্জন সম্ভব। তার ভিতরে যে পরিবর্তন ঘটেছে তা তাকে আরও শক্তিশালী করে তুলেছে। রাফিক একদিন সৈয়দ নূরের কাছে ফিরে এল। তার মুখে একটি প্রশান্তির ছায়া ছিল। হে দরবেশ, সে বলল, আপনার প্রতি আমার হৃদয়ের গভীর ধন্যবাদ। আপনির শিক্ষা আমাকে বদলে দিয়েছে। আমি এখন জানি, সত্যিকারের জ্ঞান কেবল বইয়ের পৃষ্ঠা থেকে নয়, বরং জীবন ও সেবার অভিজ্ঞতা থেকেই আসে। সৈয়দ নূর হাসলেন। তুমি বুঝে গেছ, রাফিক। আল্লাহর রহমত সবসময় আমাদের সাথে থাকে। যারা সত্যিকারভাবে জ্ঞান অর্জনের চেষ্টা করেন এবং অন্যদের সাহায্য করতে চান, তাদের জন্য তা আরও স্পষ্ট হয়। রাফিক গম্ভীর হয়ে বলল, আমি এখন বুঝতে পারি, এই পরিবর্তন আমার মধ্যে এসেছে কারণ আমি অন্যদের পাশে দাঁড়িয়েছি। একসাথে কাজ করে এবং তাদের কষ্টে সহযোগিতা করে আমি নিজেকে খুঁজে পেয়েছি। সৈয়দ নূর আনন্দিত হয়ে বললেন, এটাই তো জীবন। রাফিক অনুভব করল, সে এক নতুন পথে পা রেখেছে। সে দৃঢ় সংকল্পে বলল, আমি এ পথে চলতে থাকব, আল্লাহর রহমতের মাঝে। তার হৃদয় নতুন উৎসাহ ও বিশ্বাস জেগে উঠল। সৈয়দ নূর রাফিকের চোখে গভীরভাবে তাকিয়ে বললেন, পুত্র, তোমার যাত্রা কেবল এখানেই শেষ হয় না। জ্ঞান অর্জনের পথ অবিরাম। প্রতিটি মুহূর্ত আমাদের জন্য শেখার সুযোগ এনে দেয়। রাফিক অসীম আগ্রহ নিয়ে শুনতে লাগল। সৈয়দ নূর ধর্মীয় শিক্ষা ও জীবনের অভিজ্ঞতার মাঝে সংযোগ স্থাপন করলেন। আল্লাহ আমাদেরকে যিনি প্রত্যেকের জন্য নতুন শিক্ষা সৃষ্টি করেন, তাই তুমি যে কাজই করো, তাতে উন্মুক্ত হও। প্রকৃতি, মানুষের চলাফেরা, সবকিছুই তোমাকে কিছু শিখায়। তিনি আরও বললেন, জ্ঞান শুধু তোমার জন্য নয়, এটি সমাজের জন্য। তোমার শিখন এবং উপলব্ধি অন্যদের পথপ্রদর্শন করতে পারে। রাফিক অনুভব করল, সৈয়দ নূরের কথাগুলো তার হৃদয়ে নতুন অনুপ্রেরণা জুগিয়েছে। দরবেশের দীক্ষা নিয়ে তিনি শক্তিশালী চেতনায় বিদায় নিলেন। আমি এই যাত্রায় যিশু করব এবং কিছু শিখে অন্যদেরকে সাহায্য করব, তিনি দৃঢ় সংকল্পের সাথে বললেন। সৈয়দ নূর তাকে স্বাগত জানিয়ে হাসলেন, আল্লাহর রহমত তোমার সাথে থাকুক, রাফিক। তোমার পথ সুগম হোক।